ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজ থেকে অর্থাৎ পাঁচই জুলাই এবং ছয় জুলাই থেকে শুরু করে আগামী তেরো এবং চৌদ্দ জুলাইয়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন, বেশ কিছু শুভ যোগের প্রভাবে ফলপ্রাপ্তি করতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। অলরেডি আপনাদের যে সমস্যাগুলো চলে আসছে বিগত কয়েক মাস বছর ধরে, সেই সমস্যাগুলো থেকে বেশ কিছু সমস্যার সমাধান আপনার জীবনে হতে চলেছে। যারা ব্যবসায়িক ক্ষেত্রে নানান দিক দিয়ে ঋণের বোঝা যেন দিন দিন বাড়তেই চলেছে, ব্যবসার জায়গায় আপনার কর্মীদের সাথে আপনার মন মানে আনবন পরিস্থিতি, বা কেউ কেউ আবার ঋণের জায়গায় প্রতারণাও শিকার হয়েছে, কেউ কেউ খুব কাছের কেউ কারো কাছ থেকে আপনার আর্থিক ক্ষেত্রে অনেকভাবে মানে একটা প্রতারিত হয়েছেন, লোন ঝামেলা, সংসারের ক্ষেত্রে নানান দিক দিয়ে অশান্তি ঝগড়াঝাটি যেন লেগে রয়েছে। অন্যদিকে খরচপাতি দিন দিন বাড়তে চলেছে। এই খরচপাতিগুলোর পরিস্থিতি, ঋণ, রোগ, শত্রু, চাকরি বাকরির জায়গায় সমস্যা, দাম্পত্য জায়গায় অনেক দিক দিয়ে সমস্যা চলে আসছে। তো এই সমস্ত ক্ষেত্রে যে পরিমাণ নাজেহাল পরিস্থিতি কন্যা রাশির জাতক জাতিকারা হয়েছেন, তো এর মধ্যে গ্রহ গোচরের বিশেষ পরিবর্তন আপনার জন্য বেশ কিছু গ্রহের শুভ প্রভাবে আপনার জীবনে বেশ সমস্যার সমাধান হতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে উন্নতির সুযোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আশার আলো একটা লক্ষ্য করা যাচ্ছে। তো ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে পরিবর্তন হতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কন্যা রাশি জাতক জাতিকারা আপনারা যদি হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে কি ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। কয়েকটা জায়গায় উপাচার আপনাদেরকে বলবো, সেগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। তো চলুন, সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন, যারা দাম্পত্য জীবনে বিগত কয়েক মাস ধরে যে পরিমাণ অশান্তি, ঝগড়াঝাটি, রাগ অভিমান, ভুল বোঝাবুঝি লক্ষ্য করছেন, তো সেই জায়গাতে অনেকখানি এবারে শুভ পরিবর্তন হতে চলেছে এবং সেখান থেকে আপনি অত্যন্ত সুফল প্রাপ্তি করতে চলেছেন। আপনারা সেই জায়গায় সেই সমস্যার সমাধানগুলো ঘটবে। তো দাম্পত্য জীবনে যে সমস্যাটা আপনারা বিগত কয়েকদিন কয়েক মাস ধরে উপভোগ করছেন, মানে উপলব্ধি করছেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের ঠিকঠাক হবে। এবং ব্যবসাপাতির জায়গায় যে পরিমাণ নানান দিক দিয়ে যে অনটন পরিবেশ, নানান দিক দিয়ে সমস্যা, ব্যবসায়িক ক্ষেত্রে আইনি জটিলতা বৃদ্ধি পাওয়া, ভুল বোঝাবুঝি, তর্ক, ঝগড়া ঝামেলা কর পরিবেশ, সেটার কিন্তু একটা সমাধান পাওয়ার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেখান থেকে আপনাদের দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো লক্ষ্য করা যাবে। এবং আপনারা যারা পার্টনারশিপ ব্যবসা করছিলেন, সেখানে যে পরিমাণ ভুল বোঝাবুঝি বা পার্টনার আপনার সাথে যে ব্যবহার করেছে সেই জায়গাতে আপনি ঘুরে দাঁড়ানোর সময়টা কিন্তু পাচ্ছেন। তবে আপনার শত্রুপক্ষ যারা অনেক দিন ধরে আপনাকে নানান দিক দিয়ে ঝামেলা, সমস্যা, বাধা সৃষ্টি করছিল, সেই জায়গায় আপনি শত্রুদের উপরে বিজয় লাভ করতে পারবেন।
সেখানে কিন্তু রাহুর যে বিশেষ প্রভাবটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ পরিবর্তন আনার সময় রয়েছে বা লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনাদেরকে এখনও বলবো, খরচপাতি ধ্যান রাখুন, পরিবারে কেউ অসুস্থ থাকলে তাদের প্রতি বিশেষ একটু খেয়াল রাখবেন। সেখানে কোনো কারণে আপনারা একটুখানি চিন্তা বাড়তে পারে এবং কিছু খরচপাতি বাড়তে পারে, বা সেই জন্য আপনাদের অলরেডি বেশ কিছু খরচ রয়েছে। তবে বুধের পজিশন খুবই অত্যন্ত ভালো। সূর্যদেব এবং বৃহস্পতি কর্মস্থানে থেকে আপনার কর্মক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনটা দিচ্ছে, যার কারণে আপনার কেরিয়ারে কর্মক্ষেত্রে উন্নতির বড় সড় একটা সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। যেনারা প্রপার্টি রিলেটেড কোনো ডিল করে থাকেন বা এই ধরনের প্রমোটারি বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা একবারে অত্যন্ত ভালো সময়, অত্যন্ত কার্যকরী এবং পজিটিভ পরিবর্তন নিয়ে আসার মতো সময়টা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যারা বাড়ি বানাবেন, গাড়ি কিনবেন, এই ধরনের জায়গায় যদি আপনারা চেষ্টা করছেন তো সেই জায়গাটা খুব ভালো। আর ব্যবসাপাতি এই জন্য ভালো, আপনার ব্যবসার কারক বুধ কিন্তু একাদশ ঘরে অর্থাৎ লাভের স্থানে উপস্থিত রয়েছে। খুব শীঘ্রই বৃহস্পতি থেকে সূর্যদেবও বেরিয়ে যাবে এবং সেখানে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে, যেটা কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ সময় নিয়ে আসতে চলেছে। এবার শুক্রদেব ভাগ্যের ঘরে উপস্থিত হয়ে আপনার ভাগ্যের ক্ষেত্রে বড়সড় উন্নতির এবং সুযোগ প্রাপ্তি করাতে চলেছে। ধনরাজ কুবের যখন ভাগ্যের ঘরে, তাহলে আর্থিক সমস্যার অবশ্যই সমাধান ঘটবে এবং সেখানে আপনি উন্নতি লক্ষ্য করতে চলেছেন। যারা অনলাইন রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কোনো ব্যবসা করে থাকেন, সোশ্যাল মিডিয়াতে কাজ করে থাকেন, সেটা ইউটিউব, ফেসবুক, টিকটক যা কিছু হতে পারে, তো সেই জায়গাতেও কিন্তু আপনার কিন্তু সময়কালটা অত্যন্ত ভালো রয়েছে। সেখান থেকে আপনার বেশ ভালো উন্নতির, ভালো সুনাম, ভালো পপুলারিটি একটা পাওয়ার একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং সেখান থেকে বেশ ভালো কিছু অর্থ আসবে। যারা অভিনয় জগতে রয়েছেন, আর্টিস্টিক লাইনে রয়েছেন, অভিনয় জগতে কাজ করেন বা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময়কালটা অত্যন্ত ভালোই লক্ষ্য করা যাচ্ছে। যারা বিদেশে যাবার জন্য অনেক দিন ধরে অনেকভাবে চেষ্টা করেছেন, যোগাযোগ করেছেন, খুব কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে রিকোয়েস্ট করেছেন, কিন্তু সেদিক দিয়ে কোনো রকম কোনো খবর পাচ্ছিলেন না, তো এটা ইতিমধ্যে কোনো না কোনো দিক দিয়ে সেই খবর বা সেই সুযোগ আপনি কিন্তু পেতে চলেছেন। সেটা আপনার চেষ্টা হতে পারে, কিছু পুরনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাদের সাথে তোমার আপনার খুব একটা যোগাযোগ নাই, তাদের কাছ থেকে কিন্তু এরকম কোনো সুখবর আসতে পারে বা সেই সুযোগটা কিন্তু আপনি পেতে পারেন, সম্ভাবনা এমনটাই রয়েছে। তো আপনারা অবশ্যই সেদিকে গুরুত্ব রাখতে পারেন, সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা অনেক দিন ধরে প্রেম সম্পর্ক বা রিলেশনের জায়গাটায় নানান দিক দিয়ে সমস্যা ফেস করেছেন, ভুল বোঝাবুঝি, ছাড়াছাড়ির মতো পরিস্থিতি, কারোর ব্রেকআপের পরিস্থিতি, তো সেই জায়গাতে অবশ্যই শুভ সময় থাকবে। সেখান থেকে আপনাদের কিন্তু একটা বেশ সুখের সময় থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে যারা সন্তান প্রাপ্তি বা সন্তানদের নিয়ে, তাদের নিয়ে চিন্তা, তাদের কেরিয়ার, তাদের স্বাস্থ্য আপনাকে যেন নানান দিক দিয়ে ঘিরে রয়েছে, তো সেই জায়গাতে কিন্তু একটা সুফল আপনি খুব শীঘ্রই প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করার সম্ভাবনা লক্ষ্য করছেন। সেই জায়গায় কিন্তু দিনকাল আপনাদের জন্য বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে যারা অনেক দিন ধরে ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান তো রেখেছেন, কিন্তু ব্যবসা শুরু আর হয়নি, তো সেই জায়গায় আপনার কিন্তু সুযোগ আসতে পারে। তবে আপনাদেরকে কয়েকটা জায়গায় সতর্ক বিশেষ একটু ধ্যান রাখতে হবে। যেটা বললাম, আপনি খরচপাতিতে একটু ধ্যান রাখুন, খরচটা আপনার একটু অপেক্ষাকৃত বেশি হতে পারে, তাই অবশ্যই সেটাকে কম করতে হবে। আর যেটা হচ্ছে আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় এখনও একটু আপনাকে মানিয়ে গুছিয়ে চলতে হতে পারে। আত্মীয়স্বজনের সাথে আপনাকে একটু বুঝে চলতে হবে, কোনো রকম তর্ক বিতর্ক পরিবেশ যাতে না তৈরি হয় সেদিকে বিশেষ ধ্যান রাখবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য প্রভাবশালী হতে চলেছে, আপনারা অবশ্যই পরিবারে কেউ বয়োজ্যেষ্ঠ থাকলে তাদের প্রতি বিশেষ ধ্যান রাখবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলা যায়, যারা অনেক দিন ধরে কাজের চেষ্টা করছেন তাদের জন্য সুযোগটা খুব ভালো রয়েছে। নিশ্চিতভাবে বলা যায় আপনারা কোনো না কোনো কাজের সুযোগ কিন্তু পেতে চলেছেন বা পাওয়ার সম্ভাবনা আপনাদের জন্য বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। অনেক দিনের কোনো ইচ্ছা পূরণের সম্ভাবনা রয়েছে। সামাজিক ক্ষেত্রে আপনার বেশ ভালো সুনাম রয়েছে। কর্মক্ষেত্রে পদোন্নতির বা আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির সুযোগটা খুব ভালো তৈরি করছে। সমাজের জায়গায় আপনার ভালো সুনাম বাড়বে এবং সোশ্যালি আপনারা যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিনকাল খুব ভালো। বড় দাদা বা ভাই বোন এদের কেউ থাকলে এদের সাপোর্ট আপনি খুব ভালো পাচ্ছেন, এদের সহযোগিতায় আপনার কিন্তু সেখানে সুফল হবে। যারা কোনো এরই মধ্যে অর্থাৎ আগামী তেরো চোদ্দো তারিখের মধ্যে কোনো পরীক্ষা বা কোনো ইন্টারভিউ রয়েছে, তো সেই জায়গায় কিন্তু আপনাদের সুফল খুব ভালোই লক্ষ্য করা যাচ্ছে, কারণ বুধের পজিশন অত্যন্ত পজিটিভ, খুব ভালো রেজাল্ট আপনাকে দিচ্ছে, যার কারণে আপনার চাকরি বা কোনো পরীক্ষা রিলেটেড কোনো অ্যাডমিশান রিলেটেড কোনো কাজকর্মে বেশ ভালো সুফল, ভালো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সেই দিক দিয়ে আজকের দিনটি বেশ ভালো, আপনারা সেইখানে এগিয়ে যেতে পারেন, দিনকাল বেশ ভালো যাচ্ছে। আপনি অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো চলুন এখন আমরা যে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেটা হচ্ছে আপনাদের কোনো একটু ধ্যান রাখার যেটা বিষয় রয়েছে, যে কি লোনের ব্যাপারে আপনারা খুব বুঝে চলবেন। অপ্রয়োজনীয় লোন নেওয়া থেকে একেবারে বিরত থাকবেন, কারোকে টাকা পয়সা ধার দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন, এটা হচ্ছে বিষয়, ধ্যান রাখুন। আর সবাইকে খুব অন্ধমত বিশ্বাস করা থেকে আপনারা বিরত থাকুন। খুব কাছের কেউ আপনার সঙ্গে প্রতারণা করতে পারে, তাই আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর উপাচার হিসাবে কয়েকটা কাজ অবশ্যই আপনার জন্য জরুরি। আপনারা হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনার জন্য অত্যন্ত খুবই জরুরি এবং কার্যকরী। আর হচ্ছে কি, পশু পাখিদের খাবার খাওয়াবেন, ঋষিমুনি সাধু সন্ন্যাসী এদের যদি সেবা করার সুযোগ পান অবশ্যই করুন, ভালো ফল পাবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করুন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়।